সাথে রুহুল আমিন ভাই, 9 নং ওয়ার্ডের।
সারা দেশের মতো ময়মনসিংহের ত্রিশালে পৌর বিএনপির উদ্যোগে দেশনেত্রী খালেদা জিয়ার ৮০তম জন্মদিন উপলক্ষে দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম পুনরুদ্ধার, তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মদিন উপলক্ষে ত্রিশাল পৌর বিএনপির উদ্যোগে বিশেষ দোয়া, মোনাজাত ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ১৫ আগস্ট শুক্রবার বিকেলে ত্রিশাল পৌরসভার পুরাবাড়ি সিএনজি স্ট্যান্ড সংলগ্ন এলাকায় এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়। পৌর বিএনপির ১ নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি ডাক্তার আব্দুর রাজ্জাকের সভাপতিত্বে ত্রিশাল পৌর বিএনপির নেতা মোহাম্মদ সাজ্জাদ হোসেন সোহাগের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বারবার কারা নির্যাতিত ত্রিশাল পৌর বিএনপির নেতা ডাক্তার শাহ মোহাম্মদ মাহবুবুল আলম। এ সময় আরও উপস্থিত ছিলেন ত্রিশাল পৌরসভার ৯টি ওয়ার্ড থেকে উপস্থিত ছিলেন আব্দুর রাজ্জাক ব্যাপারী, সুরুজ আলী, আব্দুল আজিজ, রুফুল আমিন, জাহাঙ্গীর আলম ফরাজি, দেলোয়ার হোসেন, আবু সাইদ সরকার, হাফিজুল সরকার, মঞ্জুরুল আলম, শহীদ আকন্দ, সোহেল রানা, খোরশেদ আলম, মাজাহারুল ইসলাম নয়ন, কালো শেখ, রুফুল আমিন সহ ২ শতাধিক নেতাকর্মী। অনুষ্ঠানে পৌর বিএনপির নেতৃবৃন্দ বলেন, বেগম খালেদা জিয়া শুধু একজন নেত্রী নন, তিনি বাংলাদেশের গণতন্ত্রের প্রতীক। তার আপোষহীন নেতৃত্ব আজও আমাদের প্রেরণা যোগায়। আমরা তার সুস্থতা ও দীর্ঘায়ুর জন্য দেশবাসীর কাছে দোয়া কামনা করছি। দোয়া মাহফিলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা, দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করা হয়। সেই সঙ্গে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি থেকে উত্তরণের জন্য গণতন্ত্র প্রতিষ্ঠায় প্রয়াত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও বিএনপির আত্মত্যাগকারী নেতাকর্মীদের আত্মার মাগফেরাত কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়।
أصحابه أجمعين. آمين برحمة.